আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এক হাজার ফুট উচ্চতায় মেগা সুনামির আশঙ্কা, বিজ্ঞানীদের সতর্ক বার্তা। মার্কিন প্রশান্ত মহাসাগরীয় উপকূলে মেগা সুনামি আঘাত হানতে পারে। ক্যাসকেডিয়া সাবডাকশন জোনে সিএসজেড বড় ধরনের ভূমিকম্পের কারণে এই মেগা সুনামি সৃষ্টি হতে পারে। নূতন গবেষণায় বলা হয়েছে, এই সুনামির কারণে উপকূলীয় এলাকায় হঠাৎ ভূমিধস এবং শত শত ফুট উচ্চতার ঢেউ তৈরি হতে পারে। এতে লাখ লাখ মানুষ, অবকাঠামো এবং ভয়াবহ পরিবেশের ক্ষতি হওয়ার ঝুঁকি রয়েছে। গবেষকরা বলছেন, এখনই উন্নত প্রাথমিক সতর্কতা ব্যবস্থা এবং দৃঢ় অবকাঠামো গড়ে তোলা অত্যন্ত জরুরি। দি ইউকে ইন্ডিপেন্ডেন্ট প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে এটি একটি শক্তিশালী ভূমিকম্প হবে, যেটি একটি নির্দিষ্ট কক্ষপথে আঘাত হানবে। এক হাজার ফুট উঁচু মেগা সুনামি যুক্তরাষ্ট্রের একটি বিশাল অংশকে মানচিত্র থেকে মুছে ফেলতে পারে। ভার্জিনিয়া টেকের গবেষক টিনা দুরা ভার্জিনিয়া টেক গবেষক দলের নেতৃত্বে সতর্ক করেছেন যে সিএসজেড প্রায় ছয়শো মাইল বিস্তৃত, উত্তর ক্যালিফোর্নিয়া থেকে ভ্যাঙ্কুভার আইল্যান্ড পর্যন্ত, যেখানে জুয়ান ডি ফুকা প্লেটের নিচে নর্থ আমেরিকান প্লেটের স্লাইড চলায় বিশাল টেকটনিক চাপ সঞ্চিত হচ্ছে। তারা ধারণা করছেন, আগামী পঞ্চাশ বছরে এখানে আট দশমিক শূন্য বা ততোধিক মাত্রার ভূমিকম্পের পনেরো শতাংশ সম্ভাবনা রয়েছে। সিএসজেড ভূমিকম্পের সবশেষ বড় ধাক্কা সতেরোশো সালে এসেছিল, যা জাপান পর্যন্ত বিস্তৃতি রেকর্ড করা হয়েছিল। বর্তমানে ঘনবসতি, উন্নত শহর অঞ্চল এবং গুরুত্বপূর্ণ যোগাযোগ নেটওয়ার্কের কারণে প্রভাব আরও ভয়াবহ হতে পারে।
দুরার দলের সিমুলেশন অনুযায়ী সিএসজেডে বড় ভূমিকম্পের ফলে এক হাজার ফুট পর্যন্ত উচ্চতা বিশিষ্ট সুনামি তৈরি হতে পারে। সিয়াটেল, পোর্টল্যান্ড এবং উত্তর ক্যালিফোর্নিয়ার শহরগুলো মিনিটের মধ্যে প্লাবিত হতে পারে। বিশাল সংখ্যক মডেল দেখিয়েছে যে প্রচুর মানুষ, ভবন এবং সড়ক এই ঢেউয়ের তলায় পড়তে পারে। গবেষকরা বলছেন, হঠাৎ ভূমিধস এবং চরম ঢেউ একত্রিত হলে এমন পরিস্থিতি হবে যা পূর্বে ইতিহাসে দেখা যায়নি। তারা সতর্কতা ব্যবস্থা, জরুরি নির্গমন পরিকল্পনা এবং দৃঢ় অবকাঠামো তৈরি করার তাগিদ দিচ্ছেন। সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা দুর্যোগ ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসাবে চিহ্নিত হয়েছে দক্ষিণ ওয়াশিংটন, উত্তর ওরেগন এবং উত্তর ক্যালিফোর্নিয়া। এলাকা নিম্নভূমি হওয়ায় সমুদ্র স্তরের বৃদ্ধির কারণে একুশশো সালের মধ্যে স্থায়ী প্লাবনের সম্ভাবনা রয়েছে। টিনা দুরা বলেন, স্থানীয় সরকার, নীতি নির্ধারক এবং নাগরিকদের সহযোগিতায় সতর্কতা ব্যবস্থা এবং কমিউনিটি প্রস্তুতি কার্যক্রম জোরদার করতে হবে। আগামী মেগা সুনামি ঝুঁকিতে কমাতে এখন এই পদক্ষেপ নেওয়ার আহ্বান অত্যন্ত জরুরি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।